ফলের বাগানে জিআই তার দিয়েই বিদ্যুৎ সংযোগ করে রেখেছিলেন বাগান মালিক। সেই বাগানে ঢুকতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে গুরুতর জখম কিশোর। স্থানীয়দের বাগান মালিকের বাড়ি ঘিরে বিক্ষোভ। ঘটনাস্থলে বনগাঁ থানার পুলিশ।
উনি ধরো জ- গাছ লাগাতেই পারে, কিন্তু এইভাবে কারেন্ট দিয়ে কেন রাখবে? আজকে একটা বাচ্চা হয়েছে, আরো তো তিনটে চারটে বাচ্চা হতে পারতো।
ফল মানে ভোগ করবে না কোনো বাচ্চা কাচ্চা খাবে না কাউকে দান করবে না ব্যবসা করবে না মার্কেটে তুলে সে ব্যবসা করতে চাইছে, সেই যদি সেভাবে সঠিকভাবে করতে পারে তাহলে সেইভাবে সে সংগ্রহ করুক। বাচ্চা দুটো যেতেই পারে, বাচ্চা একটা ফল খেতেই পারে গাছের থেকে, তাই বলে এইভাবে গাছে কারেন্ট দিয়ে রাখা এটা তো মানে খুব অপরাধ।
মঙ্গলবার সন্ধ্যায় এমনই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার লালপোল এলাকায়। অভিযুক্ত ওই বাগান মালিকের নাম অর্জুন রায়, আহত কিশোরের নাম তন্ময় রায়। স্থানীয়রা জানিয়েছে, অর্জুন রায় মিষ্টি ব্যবসায়ী। তিনি তার বাগানে পেয়ারা সহ একাধিক ফলের চাষ করেছে। কেউ যাতে সেই ফল চুরি করতে না পারে তার জন্যই জিআই তার দিয়ে বাগানটি ঘিরে রেখেছে। অভিযোগ, সেই তারেই সন্ধ্যা হলেই বিদ্যুৎ সংযোগ দিয়ে রাখে। এদিন সন্ধ্যা নাগাদ পাশের মাঠের বাচ্চারা খেলা করছিল, তাদের বল ওই বাগানে চলে যাওয়াতে আহত কিশোর প্রাচীর টপকে সেই বল আনতে যায়, আর সেখানে সে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে পড়ে থাকে। তার বন্ধুরা গোঙানির শব্দ শুনে প্রতিবেশীদের ডেকে আনলে তাকে উদ্ধার করে বনগাঁ হাসপাতালে নিয়ে যায়। এরপরই তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কলকাতায় রেফার করা হয়েছে। এই খবর ছড়িয়ে পড়তে স্থানীয়রা উত্তেজিত হয়ে পড়ে। বাসিন্দাদের বক্তব্য, একটা ফলের থেকে জীবনের দাম বেশি হতে পারে না। এলাকায় বাচ্চারা খেলাধুলা করে, ঘোরাঘুরি করে, অনেক সময় ওনার বাগান থেকে ফলও নিয়ে থাকে, কিন্তু এভাবে বিদ্যুৎ সংযোগ করে রাখা অন্যায়। দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে একাধিক স্থানীয়রা।
একটা একটা ছোট্ট একটা পাড়া আমাদের, বেশি এই দুটো পাড়াই আমাদের সমান পাড়া। এই পাড়ার ছেলে আমাদের ও পাড়ায় যায়, এই পাড়ার ছেলে এ পাড়ায় আসে। তা একটা পাড়ার মধ্যে আমরা যদি যেই হোক ফল যেই গাছই লাগাক, একটা যদি গাছে যদি একটা ফল পড়ে সবাই টুকায় খাওয়ার অধিকার আছে। তা একটা ফল হয়েছে, ছেলে পেলে একটু যাই হোক বদমাশি করে, আমরা যেরকম ছোটবেলা করেছি, একটু চুরি করে খেয়েছি বা যা করে খেয়েছি, তার জন্য কিন্তু কারেন্ট দেওয়া এটা কিন্তু দণ্ডনীয় অপরাধ। তা যে জিনিস লোকটা কারেন্ট দিয়েছে তার জন্য আমরা কঠিন শাস্তি চাই। আর আশা করি যদি যদি ভালোভাবে যদি আমার ছেলে যদি আমাদের ভালোভাবে পাই, তো এর জন্য আশা করি আপনাদেরও বলবো, আপনারাও দোয়া কর এটি করবেন আমাদের ছেলে যেন ভালোভাবে আসে। আর যদি ভালোভাবে না আসে তাহলে আমরা তুল কালাম করবো একদম।
কি ফল মানে ভোগ করবে না কোনো বাচ্চা কাচ্চা খাবে না কাউকে দান করবে না ব্যবসা করবে না মার্কেটে তুলে সে ব্যবসা করতে চাইছে, সেই যদি সেভাবে সঠিকভাবে করতে পারে তাহলে সেইভাবে সে সংগ্রহ করুক। বাচ্চা দুটো যেতেই পারে, বাচ্চা একটা ফল খেতেই পারে গাছের থেকে, তাই বলে এইভাবে গাছে কারেন্ট দিয়ে রাখা এটা তো মানে খুব অপরাধ, খুব অপরাধ। মানে এই অপরাধের কোনো শেষ নাই। সে আজকে আমার বাচ্চা হোক আর যার বাচ্চা হোক, আমরা খুব মর্মাহত যে বাচ্চাটা, আমরা তো যখনই খবরটা শুনেছি তখন থেকে ঠাকুরের কাছে চাইছি যে বাচ্চাটা যেন সুস্থভাবে ফিরে আসুক, তারপরে যা হয় পরে বোঝা যাবে।
উনি ধরো জ- গাছ লাগাতেই পারে, কিন্তু এইভাবে কারেন্ট দিয়ে কেন রাখবে? আজকে একটা বাচ্চা হয়েছে, আরো তো তিনটে চারটে বাচ্চা হতে পারতো, আরো কত লোকের মার।
গাছ লাগিয়েছে ফল কে খাবে?
হ্যাঁ হ্যাঁ, ফল কে খাবে?
গাছ লাগিয়েছে ফল কে খাবে?
তাহলে আজকে এই যে একটা বাচ্চার জীবন গেল, আরো কতগুলো বাচ্চা যেত তাহলে কি হতো?
তার কে আছে ফল কে খাবে?
এই এই এর শাস্তি অবশ্যই দরকার ওর।
স্থানীয় একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুরজিৎ দাস বলেন, বাচ্চাটি দু মাস হলো মামা বাড়িতে এসে থাকে, স্কুলে পড়াশোনা করে। অর্জুন রায় যে অন্যায় করেছে ওনার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগও জানানো হবে।
এখানে আমাদের পল্লীশ্রীতে মিষ্টির দোকান, একজন মিষ্টি ব্যবসায়ী, আহ, ওনার নাম হচ্ছে অর্জুন রায়। ওনার বাড়িতে অনেক ফলের গাছ আছে, সেই জন্য ওনার বাড়িতে ওখানে কারেন্ট দিয়ে রেখেছিল। এবার পাশেই একটা মাঠ, ওই মাঠে বাচ্চারা সব খেলছিল। একটা বল ওই বাড়িতে চলে যাওয়াতে তন্ময় রায় আমার এখানে দু মাস ধরে আছে, মা বাড়িতেই থাকে, এখানেই পড়াশোনা করে কেশবলাল স্কুলে। ও ওই বাড়িতে যাওয়াতে ওকে কারেন্ট ধরে নেয় এবং তারপরে আশপাশের লোকজন এসে ওকে নিয়ে হসপিটালে ভর্তি করে। এখন বনগাঁ হসপিটাল থেকে ওকে কলকাতা ট্রান্সফার করেছে। এখন ওকে আরজি করে নিয়ে যাওয়া হচ্ছে, ওখানটায় ওকে নিয়ে ভর্তি করার চেষ্টা করে।
তন্ময় কোন ক্লাসে পড়ে কিছু জানতে পেরেছে?
ও সেভেনে টেনে পড়ে, মা বাড়িতে থাকে।
মামা বাড়ি। বলছি, এটা তো একটা ক্রিমিনাল অফেন্স, মানে আপনারা কি প্রশাসনকে বলবেন?
অবশ্যই আমরা প্রশাসন এখানে এসছেন, আমরা এখন যাচ্ছি, এই ঘটনায় যে দোষী তার নামে আমরা থানায় কমপ্লেন করব এবং আশা করব এই ধরনের ঘটনা যে যুক্ত আছে তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং কোনো রকমভাবে যাতে আইনের বেড়াজাল থেকে না বাঁচতে পারে তার জন্য আমরা যেখানে যাওয়ার সেটা করব।